হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে খুব সহজভাবে ঘরোয়া মশলায় চিকেন তেহারি রান্না করে দেখাবো। তো এখানে আমি নিয়েছি বড় সাইজের এলাচি, এখানে নিয়েছি লং, জয়ফল, জয়ত্রী, জয়ফলটা নিয়েছি 4 ভাগের 1 ভাগ, আর এখানে গোলমরিচ, কালো গোলমরিচ নিয়েছি। তো সবগুলো মশলা আমি বেটে একটা সাইড করে রেখে দিলাম। তো এখানে প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলে এখন গোটা গরম মশলা দিয়ে দিলাম, একটু ভেজে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1.5 কাপ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো তেহারি সাধারণত সরিষার তেলে রান্না করলেই খেতে বেশি মজা হয়। তো পেঁয়াজটা যখন লাল করে ভাজা হয়ে যাবে, এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে, যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে টক দই দিয়ে দিলাম। তো আমি কিনা টক দইটা দিয়েছি, আপনারা চাইলে বাসারটাও দিতে পারেন। তো এখানে সব কিছু নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন কিছুক্ষণ ভেজে নেব। তো বেটে রাখা তেহারি মশলাটা দিয়ে দিলাম এখন। আর দিয়ে দিব বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম নিয়েছি, কাজু বাদামটাকে খুব ভালো করে বেটে নিয়েছি। আপনারা চাইলে সব কিছু ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি সব কিছু বেটে নিয়েছি। তো এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব মশলাটা। একদম ঘরোয়া মশলা দিয়ে চিকেন তেহারিটা রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজা হয়। এখানে এখন একে একে দিয়ে দিব 1 টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম আগে, আর 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। তো অল্প উপকরণেই কিন্তু তেহারি রান্না করলে খেতে বেশি মজা হয়। এখানে মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে একটা চিকেন নিয়েছি, এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আমি দুইটা লেগ পিস আস্ত রেখেছি আর বাকি টুকরোগুলো সবগুলোই ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন মশলার সাথে চিকেনটাকে ভাজতে থাকবো। একটা এখানে স্টার মশলাও দিয়ে দিলাম। তো আমি এটা আস্তই দিলাম। তো চিকেনটাকে খুব সুন্দর করে ভেজে ভেজে রান্না করে নিব। ঢেকে দিলাম। তো চিকেনটা হতে বেশিক্ষণ লাগবে না, ব্রয়লার চিকেনে হতে এমনিও বেশি সময় লাগে না। তো চিকেনটাকে এখন আমি নেড়ে চেড়ে রান্না করে নিব। তো যখন চিকেনটা এরকম কষানো হয়ে যাবে তখন এখানে আগে থাকতে 2 কাপ পোলাওর চাল নিয়েছি, চিনি গুঁড়া। তো চালটাকে আমি খুব সুন্দর করে ঝরিয়ে নিয়েছি। এখন এই চালটা মাংসের সাথে অ্যাড করে দিলাম। তো মাংসের সাথে চালটা নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। চালটা যত ভালো ভাজা হবে ততই কিন্তু তেহারিটা খেতে মজা হবে। তো চালটা যখন আমার ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দিলাম। তো আমি আমার পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি।
তো এক ফাঁকে একটু নেড়ে দিব, তা নাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো এই পর্যায়ে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে কিন্তু তেহারিটা আর স্মেলটা দারুণ আসে। তো আমি এখানে বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো একটু নেড়ে দিয়ে ঢেকে দিলাম এখন। তো পানিটা শুকানোর পর্যন্ত রান্না করে নিব। তো পানিটা যখন শুকিয়ে যাবে তখন আরেকটু নেড়ে চেড়ে দমে দিয়ে দিব। তো আমার চালটাও মোটামুটি ফুটে উঠেছে। তো চালটা যখন এ পর্যায়ে সিদ্ধ হয়ে যাবে 80%, তখন আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিব। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে দমে রেখে দিব। তো এভাবে চিকেন তেহারি রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আসছে ঈদে আপনারা এভাবে করে চিকেন তেহারি রান্না করতে পারেন। গরুর গোস্তর পাশাপাশি মুরগির গোস্ত দিয়েও চিকেন তেহারি এভাবে রান্না করতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো আমার তেহারিটা হয়ে গেছে, আমি এখন একটু নেড়েচেড়ে দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমার তেহারিটা কতটা ঝরঝরে হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে পেজটি ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।